আমাদের শত্রু জামাই করবে ওকে এই বাড়ির জামাই এই আমাদের তবাই কেমার দেশে দেখি এবার তোর কোন বাপ্পা যায় আমি শুধু বেঁচে আছি তোকে খুন করব বলে বাঘ মারতে জঙ্গলে ঢুকেছিলিস নাগের থাবায় তো জামাই বলি না এই না দেখি তুই কি করে জামাই হোস দাদা কিছু বলতে তোর বন্ধু প্রথমে তোকে তারপত রয়েছে কুচি করে কাটা দশ মিনিটের জন্য আমি যদি আমার পুরনো রূপ ধরি তাহলে এই বাড়ির তুই আমাকে আর আমার বাবাকে আলাদা করেছিস তখন আমি কিছু বলিনি কিন্তু আমার মা আমার মা কি করেছিল রে তুই আমার মা কেউ মেরে ফেলল তবু আমি এই অস্ত্র নিয়ে এই ঢুকিনি আর ভালোবাসা নিয়ে এসছিলাম কতদিন তোর জন্য এই গ্রামের লোকেদের কাজ হ্যাঁ এই ছেলেটা নিজের বাড়ি ছেড়েছে নিজের পরিবার ছেড়ে ছেড়ে কিসের জন্য জানিস যাতে তুই আর তোর এই লোকের শান্তিতে থাকতে পারে তুই সবাইকে মারতে শিখিয়েছিস আর আমি আমি সবাইকে ভালোবাসতে শিখিয়েছি একবার যদি এটা চালাতে শুরু করি না তাহলে আমার চেয়ে ভালো এটা কেউ চালাতে পারবে না তাহলে এখানে শুধু এইটাই পড়ে থাকবে আর একটাও মানুষ বেঁচে থাকবে না যদি পারিস মানুষকে ভালোবাসিস দেখবি ওরা অনেকটা ভালোবাসা দিয়ে ভরিয়ে দিয়েছে তোর যদি মনে হয় আমাকে মেরে তোর শত্রুতা শেষ হবে শত্রুতা শেষ দাঁড়া তুই বলছিস ও আমাদের সবাইকে শেষ করার জন্য এ বাড়িতে এসেছে তাহলে ওদের লোক যখন তোকে মারার জন্য তারা করেছিল অভি তোকে বাঁচিয়েছিল কেন এতদিন কেদারনাথের পরিবারকে সবাই ভয় পেয়ে কখনো কাউকে দেখেছিস আমাদের ভালোবাসতে আরো শত্রুপক্ষের ছেলে হয়েও সেটা পেরেছে ওকে আমরা ছোটকা ছোটকা ও তো আমাদের কাছে বিশেষ কিছু চায়নি ও আমাদের মারতে চায়নি আমাদের সম্পত্তিও চায়নি এ বাড়ির জামাইও হতে চাইনি ও শুধু আমাদের মানুষকে ভালোবাসতে বলেছে আর আমরা সেটা ওকে দেব ছোটকা আমরা নিজেদের বদলাব ওকে ওর ভালোবাসার জায়গায় আবার ফিরিয়ে ভালোবাসতে চায় ক্ষতি করি তাহলে শুধু গর্বেতার মানুষরাই ভালোবাসতে পারে না এই কেশপুরের মানুষরাও ভালোবাসতে পারে বাকি কথা থানিয়ে যাইবার তোর আঁচলে জমা স্বপ্নে